খবরের জের অবশেষে ঘুচল ধর্মীয় ভেদাভেদ। আজ থেকে একসঙ্গে রান্না শুরু হচ্ছে পূর্ব বর্ধমানের নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। ধর্মীয় ভেদাভেদ ভুলে হিন্দু মুসলিম উভয় পড়ুয়াদের জন্য একসঙ্গেই রান্নার ব্যবস্থা শুরু হলো আজ থেকে। গতকাল বর্ধমান টিভি নেটওয়ার্ক সহ অন্যান্য একাধিক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়। তারপরই নড়ে চড়ে বসে প্রশাসন। প্রশাসনের তরফ থেকেও কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়। গতকালকেই প্রশাসনিক কর্তারা জানিয়েছিলেন এই ধর্মীয় ভেদাভেদ কোনোভাবেই মেনে নেওয়া হবে না, একসঙ্গে রান্নার কাজ শুরু করা হবে। গতকাল সেই সিদ্ধান্তের পর আজ বৈঠক ডাকা হয়েছে বিদ্যালয়ে। ইতিমধ্যেই বিদ্যালয় কর্তৃপক্ষ তারা এসে উপস্থিত হয়েছে, অভিভাবকরা তারাও আসছে এই বিদ্যালয়ে। রান্নার কাজ শুরু হয়েছে, তবে একসঙ্গে হচ্ছে আজ রান্নার কাজ।
জানি না, আমি এসেছি এক বছর, এক বছর থেকে আমি দেখছি। তার আগে কবে থেকে কী হয়েছে আমার জানা নেই।
আচ্ছা।
তো আমার অসুবিধা হচ্ছে, কাম্য নয়, সেই জন্যই আমি করছি, বন্ধ করার চেষ্টা করছি। গতকালকে করিনি, আমরা করতে পারিনি, আজকে আমরা শুরু করব।
আচ্ছা, আজকে কি একসাথে হবে?
একসাথে একসাথে।
আচ্ছা।